আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার শাহাদত বার্ষিকী, শাহাদাতের স্মরণে কিছু কিছু কতিপয় গুনাহগার বান্দা মা ফাতেমার চাহনেওয়ালা, মা ফাতেমার অনুসারী, মা ফাতেমার মজলুমকে প্রচার প্রসারের জন্য যারা নিবেদিত প্রাণ এপার বাংলা ওপার বাংলায় মা ফাতেমার শান আজমাতকে প্রচার করছেন, বিশেষ করে মা ফাতেমার উপর যে জুলুম, যে অত্যাচার, তার প্রতি যে অবিচার করা হয়েছে, এই অবিচারগুলোকে সমাজের বুকে তুলে ধরছেন যে সকল আমাদের ওলামারা আমাদের উপস্থিত আছেন আমাদের সামনে। আমরা এক এক করে পরিচয় করে দিচ্ছি। আমার সর্বডানে আছেন জনাব মুনির আব্বাস সাহেব, মুনির আব্বাস নাজাফি। তারপর আছেন মৌলানা ডাক্তার রেজওয়ান সালাম খান, উনি কোম আল মুস্তাফা ইউনিভার্সিটির থেকে লেখাপড়া শেষ করছেন রিসেন্টলি। তারপরে আছেন বেলায়েত মিডিয়ার সম্মানিত পরিচালক জনাব মনিরুজ্জামান জনি। আর সর্বশেষে আছেন সত্যের পথে পত্রিকার সম্পাদক জনাব মুস্তাক আহমেদ সাহেব। আপনাদেরকে সকলকে আমাদের আজকের এই মুক্ত আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য।
জি, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে।
আপনাদেরও ধন্যবাদ এবং সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ।
জি, শুরুতে আমরা আমাদের বেলায়েত মিডিয়াতে একটু জানিয়ে রাখতে চাই যে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা
আল্লাহুম্মা
সম্পর্কে। উনি পবিত্র কোরআনে ওনার অবস্থান, সেটা নিয়ে অল্প আলোচনা করব, তারপরে হাদিসে, এরপরে তার মর্যাদা আহলে বায়াতের কাছে এবং আল্লাহর কাছে কি আছে সেই বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আর এরপরে আমরা জানবো যে তিনি আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে কিভাবে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হয়েছে এবং পৃথিবী থেকে তিনি ক্রন্দনরত অবস্থায় বিদায় নিয়েছেন, দুঃখ করতে করতে বিচার চেয়ে, এই বিষয় নিয়েও আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তা শুরুতে আমরা পবিত্র কোরআনে মা ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহা সম্পর্কে যে আলোচনা এসছে বা কোন কোন আয়াতের কিছু অংশ যদি তুলে ধরতেন আমাদের রিজানুস সালাম খান, একটু যদি এ বিষয়ে আলোচনা করতেন।
আল্লাহুম্মা أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله وصلى الله على محمد وآله رسول الله।
কোন কোন আয়াত?
ধন্যবাদ জানাই আমি মিডিয়া বেলায়েত মিডিয়াকে এবং তাদের সকল সদস্যদেরকে এবং সকল শ্রোতাবৃন্দদেরকে যে আজকের আমরা এক মহান মহিষী নারীর নিয়ে আলোচনা করা শুরু করেছি, যার বিষয়ে বলা হয়েছে যে তিনি মাজলুমা, তার জীবনে তিনি মাজলুমা ছিলেন এবং আজও পর্যন্ত তিনি মাজলুমা রয়েছেন।
জি।
তার যে অধিকার সেটা দেওয়া হয়নি এবং তার যে প্রাপ্য সে অধিকার তিনি পাননি। তো তার নিয়ে আলোচনা আমরা করছি নগণ্য আমরা, তিনি অনেক ঊর্ধ্বে, অনেক উচ্চ, অনেক মর্যাদাবান। আল্লাহ তাআলা স্বয়ং যে বিবির জন্য নিজের কানিতে খাস বানিয়েছেন এবং কোরআনে মাজিদে বহু আয়াত এবং সূরা নাজিল করেছেন, তার মধ্যে সূরা দাহের, হযরত ফাতেমা যাহরা সালামুল্লাহ শান নাজিল করেছেন, সূরা কাউসার নাজিল করেছেন এবং আয়াত তাতহীর নাজিল করেছেন, আয়ে মুবাহিলা নাজিল করেছেন এবং এছাড়া বহু অনেক আয়াত রয়েছে, অনেক যা হযরত ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহার শান নাজিল করেছেন।
সূরা কদর।
অনেক সূরা, যেমন সূরা কাদরও হযরত ফাতেমা যাহরার শান নাজিল করা হয়েছে এবং আরও অনেক আয়াত যেগুলো যদি আমরা দেখি, আলোচনা করি, পর্যালোচনা করি, তাহলে দেখব যে ফাতেমা যাহরার ফাজাইল আল্লাহ তাআলা নিজের ঐশী গ্রন্থে, নিজের গ্রন্থে বর্ণনা করেছেন এবং সেটা কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন এবং হাউজে কাউসারে গিয়ে মিলিত হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
এখন প্রশ্ন হচ্ছে যে উনি কি কোরআনের কাছে ঋণী না কোরআন ওনার কাছে ঋণী?
কোরআন ওনার কাছে নেই, কেননা আহলে বায়াত যে মর্যাদা কোরআনের ঊর্ধ্বে। আহলে বায়াত হলেন কি সবাক কোরআন, অর্থাৎ কোরআনের নাতিক, অর্থাৎ আহলে বায়াত যা বলবেন কোরআনের মোতাবেক বলবেন, কোরআনের আইন অনুযায়ী বলবেন, আল্লাহর মার্দি হিসাবে বলবেন। আল্লাহর মার্দির বিরোধী কোনো কাজ, আল্লাহর অসন্তুষ্টি কাজ তারা করেন না, করবেন না। কেননা এরাই হলেন রাজিয়া এবং মার্দিয়া, এরাই হলেন রাজি এবং মার্দি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অনুমতি ছাড়া কথা বলেন না, অনুরূপ আহলে বায়াতও আল্লাহর অনুমতি ছাড়া কথা বলেন না, আল্লাহর বিরোধী কোনো কথা বলেন না।
জি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন যে আমি নবুয়তের পারিশ্রমিক কিছুই চাই না, শুধু হচ্ছে এই বিষয়ে যদি হ্যাঁ আচ্ছা মুনির ভাই যদি একটু বলতেন।
মহব্বতটা জি। তো এখানে আল্লাহ পাক নিজেই কোরআন শরীফের ভেতরে আয়াত ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহুম্মা
সালাওয়াতুল্লাহি
যে এই আয়াতে সরাসরিভাবে মদিনাবাসীগণ ইয়া দয়াল নবীর উম্মতেরা, সাহাবীরা সবাই এসেছিলেন দয়াল নবীর কাছে, ধন সম্পদ, মাল, টাকা পয়সা, মাল, অর্থ সব কিছু নিয়ে এসেছিলেন। কিন্তু এই দিকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছিলেন যে আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম আসলো, জিবরাইল আমিন এই আয়াতটি নিয়ে এলেন যে হে আমার রাসূল, আপনি বলে দেন যে আমি রিসালাতের বিনিময়ে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, সেবায় যে আমার নিকটতম আত্মীয় যে আছেন তাদের মোহাব্বত, মানে যেটা এক কথায় বলা যায় যে আহলে বায়াতের মোয়াদ্দাত চেয়েছেন, মোহাব্বত চেয়েছেন, ভালোবাসা পেয়েছেন। তাহলে যদি আমরা রসুলের খোদার বিনিময় দিতে চাই তাহলে শুধু আহলে বায়াতের সাথে মহব্বত করেন, এটাই ওনার বিনিময় হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর বিপরীতে কি প্রশ্নগুলো কি আসে না আল্লাহ এবং রাসূল চাচ্ছেন মুয়াদ্দাত, মহব্বত চাচ্ছেন, তো এর বিপরীতে কেউ যদি মুয়াদ্দাতের পরিবর্তে বিরোধিতা করে বা তাদের সাথে শত্রুতা করে, সেই ক্ষেত্রে কোরআন এবং হাদিসে কি আসছে?
এক্ষেত্রে যেমন মহব্বত চেয়েছেন, তো ওইরূপভাবে আমার দয়াল নবী বলেছেন যে ফাতেমা তো বাযআতুম মিন্নি মান আযাহা আযানি, ফাতেমা আমার এই টুকরা, যে ব্যক্তি ফাতেমাকে কষ্ট দিয়েছে সে আমাকে কষ্ট দিয়েছে। কিন্তু ইতিহাস এবং অনেক সহি হাদিস সাক্ষী যে মা জাহরা সালামুল্লাহ আলাইহার উপরে আমার দয়াল নবীর পর্দা নেবার পরপরই অত্যাচার এবং জুলুম করেছে, যার জন্য মা জাহরা সালামুল্লাহ আলাইহা নিজেই বলেছেন যে সুব্বাত আলাইয়া মুসাইবুল্লাহ আন্নাহা, আমার উপর যে মুসিবতগুলো এসেছে এই মুসিবত যদি দিনের উপরে পড়তো তাহলে দিন রাতের অন্ধকারে পরিণত হয়ে যেত। তাহলে অবশ্যই তারিখ এবং ইতিহাস থেকে আমরা পাচ্ছি যে মা জাহরা সালামুল্লাহ আলাইহার উপরে অনেক জুলুম অত্যাচার হয়েছে, আর সেই নিয়েই উনি এই দুনিয়া থেকে চলে যান।
শ্রদ্ধেয় মোস্তাক ভাইকে এই বিষয়ে একটু প্রশ্ন করতে যাচ্ছি যে ইতিহাসের আলোকে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহির উপরে যে জুলুম হয়েছে, যদি কিছু রোশনি ডালতেন আপনি এটার উপরে আলোকপাত করতেন।
আমি বিগত 2011 সাল আগে পর্যন্ত এই বিষয়টা জানতাম না। 2011 সালের শেষের দিকে নভেম্বর মাস তখন বিষয়টা জানলাম যে ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহার উপরে একটি জুলুম হয়েছে। ঐতিহাসিকগণ লিখেছেন তাদের স্ব কিতাবে, শিয়া সুন্নি দুই সম্প্রদায় মুতাতির ইতিহাসে হাদিসে লেখা আছে যে ওনার উপরে একটি জুলুম হয়েছিল এবং এখনও বোখারি শরীফেও আছে, বোখারির যে গ্রন্থ সেখানে বাগে ফাদাক বিষয়ের উপরে মা ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহা বিচার চেয়েছিলেন, বিচার দিয়েছিলেন এবং বিচার চেয়েছিলেন যে আমার বাগে ফাদাকটি ফেরত দেওয়া হোক, যেটা আপনারা নিয়েছেন। কিন্তু তাকে তার উপরে, তার যে মর্যাদার উপরে বা তার যে মাকাম, সে মাকামের উপরে তাকে মিথ্যা বানানো হয়েছে, মিথ্যাবাদী বানানো হয়েছে। তাকে বলা হয়েছে যে নবীরা ওয়ারিশ রেখে যান না। তো এটা ফাতেমা যাহরা তিনি ভালোভাবে জানেন যে আমি নবীর ওয়ারিশ, এবং সেই অনুকূলে তিনি চাইতে গিয়েছিলেন যে আমি নবীর ওয়ারিশ, আমি কেন এটা পেতে পারি না। তো যখন তিনি চাইতে গেছেন, তাকে শোনানো হয়েছে উল্টে যে নবীরা ওয়ারিশ রেখে যান না। তো এখন ফাতেমা যাহরা এরই পরিপ্রেক্ষিতে তিনি বিচার পাননি। বিচার না পাওয়ার জন্য এই দুনিয়া থেকে তিনি বিচার চাইতে চাইতে এবং চোখের অশ্রু ঝরাতে ঝরাতে এবং তার সঙ্গে সঙ্গে একটি সীমাহীন অভিমান, সীমাহীন অভিমান এই জন্য বলছি কারণ আজ পর্যন্ত তার কবরের চিহ্ন কেউ জানে না। আর তারই সন্তানদের ইরাক ইরানে মহাসমারোহে রওজা রয়েছে, যেখানে দিনরাত মানুষের সমারোহ, গোটা পৃথিবী থেকে মানুষ যাচ্ছেন। চিহ্ন আছে যে এটা ইমাম হুসাইনের, এটা আব্বাস আলমদারের, এটা অমুক ইমামের, এটা এই ইমামের, এই ইমামের। কিন্তু সেই ইমামের মায়ের কবরের চিহ্ন আজ পৃথিবী 1400 বৎসর হয়ে গেল, কেউ জানে না। এটা তার সীমাহীন অভিমান। তো এই অভিমান এটাই যে দুনিয়ার মানুষ আমাকে আমার বিচার করলো না, সেজন্য আমি তোমাদের থেকে একরকম অভিমানে লুকিয়ে গেলাম। তোমরা যদি আমার বিচার করো তাহলে আমি আবার তোমাদের সম্মুখে হাজির হব। সে আমি আমার সন্তানের মাধ্যমে, ইমাম মাহাদি আলাইহিস সালামের সন্তানের মাধ্যমে আমার আসবো, যে আমি আবার জাহির হব, যে আমার সন্তানকে পাঠাবো, যে আমি অভিমান তুলে নিয়েছি, সেই জন্য আমার সন্তান প্রকাশ হয়েছে, তাহলে এর বিচার তোমরা করো।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। যে আপনি যে প্রশ্নটা করেছেন যে যদি কেউ মহব্বত না দেয়, তার পরিবর্তে শত্রুতা করে, তাহলে সে দ্বীন ইসলামের পারিশ্রমিক রাসূলুল্লাহকে দিলেন না।
জি।
যখন কোনো জিনিসের পারিশ্রমিক না দেওয়া হয় আর সেটা ব্যবহার করা হয়, সেটা কি বলা হয়? গাসবি বলা হয়, কেড়ে নেওয়া হয়। যেমন আপনি ওই শালটা যদি আপনি দোকান থেকে কিনে আনেন, পয়সা দেন, তাহলে ওই শাল পরে আপনি নামাজ পড়লে নামাজটা হবে। আর যদি আপনার মনে থাকে যে এই শালটা নিয়ে ধোকা দেবো, আমি পারিশ্রমিক দেবো না, এর কিমত দেবো না, শাল পরে নামাজ পড়লে নামাজই হবে না। ওইরকম এই দুনিয়ায় যে ইসলামের যে পারিশ্রমিক যে আল্লাহ তাআলা দিয়েছেন রাসূলুল্লাহর জন্য, পারিশ্রমিক কি আহলে বাইতের মহব্বত, এই মহব্বত যে আদায় না করবে তার নামাজ রোজা কবুলই হবে না।
সুবহানাল্লাহ।
মানে গাসিব হয়ে যাচ্ছে,
এটাই হলো আসল গসবি, কেড়ে নেওয়া। যে আমি এই জায়গা কিনে যদি ঘর বাঁধি, গসবি জায়গার নামাজ পড়ে নামাজ হবে না। গসবি পোশাক, গসবি জায়গা, গসবি মাকান, জামান, যেখানে যা হবে কেড়ে নেওয়া, তার যদি আদায় না করা হয় পারিশ্রমিক, সেটা হলো হারাম, তার নিয়ে কোনো ইবাদত কবুল হবে না। ওই জন্য বলছেন বেদুনে হুব্বে আহলে বায়াত ইবাদত হারাম হয়।
কিন্তু হচ্ছে মুস্তাক ভাই যেটা বলছিলেন যে হচ্ছে এটা উত্তরাধিকার সূত্রে উনি পান না, এটা বলছেন আর কি কিছু লোক ওই সময়কার যারা ক্ষমতায় ছিলেন, এবং মা ফাতেমা আলাইহিস সালাম কিন্তু তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের সাইন করা, নিজের হাতে লেখা হচ্ছে দলিল কিন্তু উপস্থাপন করেছিলেন, হেবানামা উপস্থাপন করেছিলেন বাগে ফেদাকের জমিনের দলিল।
হেবানামা,
তা
এবং উনি সাক্ষ্য নিয়ে গেছিলেন, সাক্ষীও নিয়ে গেছিলেন।
জি সাক্ষীও নিয়েছিলেন এবং ওই সময় তিনি যিনি ক্ষমতায় ছিলেন, খলিফা ছিলেন, তিনি কিন্তু সিগনেচারও করে দিয়েছিলেন যে হ্যাঁ এটা মা ফাতেমা আলাইহিস সালামের সম্পত্তি, কিন্তু পথিমধ্যে আর একজন সেটাকে ছিঁড়ে ফেলেছিল।
জি, আর ফাতেমা যাহরাকে চড় মেরেছিল হাসান আলাইহিস সালামের সামনে।
আস্তাগফিরুল্লাহ।
তো এক একটা বিষয় নিয়ে আলোচনা করলে, পর্যালোচনা করলে অনেক আলোচনা হয়। যেমন এই বলছে যে উনি সাক্ষী নিয়ে গেছেন, সিদ্দিকার জন্য সাক্ষী দরকারই হয় না।
জি
তার কাছে সাক্ষী চাওয়া হয় মানে কি তাকে অপমানিত করা, রাসূলুল্লাহকে অপমান করা, ইসলামকে অপমান করা, কোরআনকে অপমান করা, আল্লাহকে অপমান করা।
অপমান, তাকে অপমান করা।
এক একটা বিন্দুর যদি আমরা পয়েন্ট অনুযায়ী আমরা ইয়ে করি, আলোচনা করি, তো অনেক বিরাট বিষয় হয়ে যায়,
যদি
আচ্ছা, তার মানে এর সাথে রিলেটেড
গভীর হয়ে যায়।
এখানে এখানে একটু এই প্রসঙ্গে রিজন সাহেব যেটা বললেন, এই পরিপ্রেক্ষিতে আমি বলি, যদি কোনো সন্তান বড় হয়ে বলে যে তুমি কি আমার মা, তুমি কি আমার আব্বা, তাহলে মায়ের এবং বাপের এই কথাটি, সন্তানের ওই কথাটি বুকে আঘাত লাগে না, যে
একটা কথা চলে আসছে। হ্যাঁ বলেন। জি
অবশ্যই
আমি এতদিন পরে মাহীন, আমি মা নয়, আমি তোমার বাপ নয়, তুমি কি করে প্রশ্ন করছো? তো সিদ্দিকায় যাহারার কাছে যদি কেউ প্রশ্ন করে এই হক আপনার নয়, তাহলে তার কত আঘাত লাগতে পারে?
কেউ যদি বলে মিথ্যা আরোপ দিয়ে বলে তুমি তোমার দলিল নিয়ে আসো, তুমি সাক্ষী নিয়ে আসো, তা আরো কষ্টকর মানসিক দিক থেকে।
তবুও তো মানে এর প্রসঙ্গে দলিল দিয়েছিলেন, কোরআন থেকে দিয়েছিলেন, হাদিস থেকেও দিয়েছিলেন
কোরআন থেকে দলিল দিয়েছে।
এই তো বলছি।
এবং সাক্ষীও নিয়ে গিয়েছিলেন। কিন্তু এখানে প্রসঙ্গে বলে রাখি, যে বিচার করবে সে যদি নিজেই চোর হয়, তো সে যতই আপনি দলিল দেন না কেন, সাক্ষী পেশ করেন না কেন, সে মানবেই না। কেন? যে বিচার করছে সে তো চোর, সে তো চুরি করে রেখেছে, তাহলে সে মানবে কেন?
অথচ তিনি তো সিদ্দিক সেজে বসে আছেন।
জি না, ওইটা তো ইতিহাসের পাতায় তাদেরকে সিদ্দিক বলা হয়েছে, এটা কিন্তু কোরআন এবং হাদিসের বিরুদ্ধে। চूঁকि কোরআন এবং হাদিসের ভিতরে যেটা সিদ্দিক শব্দ এসেছে সেটা মাওলা আলী আলাইহিস সালামের জন্য, সিদ্দিকা যেটা এসেছে মা ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহার জন্য।
নিশ্চয়।
তো এনারাই আসল সিদ্দিক এবং সিদ্দিকা। এছাড়া কেউ যদি বলে যে আমি সিদ্দিক কিংবা আমি সিদ্দিকা, সেটা তারা আসল মিথ্যাবাদী।
অবশ্যই
কেননা মোবাইলের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনাদেরকে নিয়ে গিয়েছিলেন মিথ্যাবাদীদের মোকাবেলা করার জন্য।
অবশ্যই হ্যাঁ, সূরা আল ইমরানের 61 নম্বর আয়াত।
তো ওখানে যদি আরো সত্যবাদীরা থাকতো তো দয়াল নবী তো ওখানে নিয়ে যেতেন। তো এখানে মাওলা আলী এবং মা ফাতেমা হাসান হুসাইনকে তো নিয়ে গেলেন।
সাথে করে নিতেন। ওই পাঁচজনই তো, ওই পাঁচজনই গেছিলেন।
জি জি।
ঠিক, একদম সুন্দর।
ঠিক
আর এখানে তো মানে যে এক বচন ও বহু বচন, এখানে আল্লাহ পাক বহু বচন মানে ইউজ করেছেন কোরআন শরীফের আয়াতে।
চমৎকার।
নেতা বলেছেন।
নেশা, নেশা মানে বহু বচন। আল্লাহ নবী আপনার নজরে যে যে সিদ্দিকা আছে নিয়ে আসেন, কিন্তু সেই সময় আল্লাহ নবীর নজরে শুধু মা ফাতেমা আছেন, শুধু মাওলা আলী আছেন। তো এক্ষেত্রে বোঝা যায় যে এনারাই আসল সিদ্দিক, সিদ্দিক এবং সিদ্দিকা।
জি।
জি, তাহলে এখানে একটু আমার প্রশ্ন থেকে যাচ্ছিল এই সময় যে মা ফাতেমা আলাইহিস সালাম, যেমন আমরা জানি যে হচ্ছে হক আলীর সাথে, মানে আলী যেদিকে যাবে হক সেদিকে যাবে, তার পিছনে পিছনে। অর্থাৎ আমরা কি করি যে আমরা হকের পথে যাই। তা মা ফাতেমা আলাইহিস সালাম কি তেমন ছিলেন যে মা ফাতেমা আলাইহিস সালাম যা বলবেন যা করবেন সেটাই হক?
অবশ্যই অবশ্যই। দেখেন নূর, নূরুন ওয়াহিদ, আহলে বায়াত
জি
এই দলিল আছে, দলিল আছে।
নূরুন ওয়াহিদ। রাসূলুল্লাহ বলতেন আলী আমিও তুমি একই নূরের দুই টুকরো, আর আমরা বলছি আমরা সবাই নূর, আমাদের নূর, আমরা সবাই মুহাম্মদ, আউয়ালানা মুহাম্মদ, আসলানা মুহাম্মদ, আখরানা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ।
জি,
আমরা সবাই মুহাম্মদ। আমরা যা বলবো আল্লাহ সন্তুষ্টি হিসাবে বলবো। আমরা মর্দিয়া খোদা কিনে নিয়েছি, আমার ছাড়া কেউ নেই।
জি না, যখন ইমাম হাসান হোসেন আলাইহিস সালাম চাইলেন না যে আমাদের ঈদের কাপড় দেয়া হোক বা আমাদের ঈদের কাপড় কই, তো জাহরা আলাইহিস সালাম উনি কি বললেন যে কালকে তোমাদের দর্জি নিয়ে আসবে, এবং সেটাই বাস্তবে পরিণত হয়েছে।
বাস্তব পরিণত হলো।
এখানে আমি একটা আরো গভীরে যেতে চাই যে আলী মোহাম্মদের সঙ্গে আর নবীদের কত তফাৎ সেটা দেখাতে চাচ্ছি। যে অন্যান্য নবীরা আল্লাহর কাছে দাবি করছেন যে আল্লাহ আপনি আমাকে দেখা দেন, আমার উম্মতরা দেখতে চাই আপনাকে, আল্লাহ দেখা দেননি। সেখানে পাহাড় পুড়িয়ে দিচ্ছেন আল্লাহ তুর পাহাড়কে, তবুও দেখা দেননি। ইরাদা আল্লাহ সেই ইরাদায় সাড়া দিচ্ছেন না। আবার ইউনুস আলাইহিস সালাম ইরাদা করলেন অন্য দেশে চলে যাব, আল্লাহ তাকে মাছের এতে প্রবেশ করিয়ে দেখালেন যে তোমারও ইরাদায় আমি সাথ দিচ্ছি না। কিন্তু এখানে ফাতেমা যাহরা বলছেন যে কালকে তোমাদের ঈদের কাপড় আনবে, সঙ্গে সঙ্গে তারা দর্জি সেজে চলে আসছে।
আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের মৌলানা সাহেবদের কাছে আলোচনা শুনছিলাম, আমাদের বিজ্ঞ দুজন আলোচকও আছেন আমাদের মাঝে।
জি জি
তো একটি প্রশ্ন এসেছে এর ভিতরে, যা আপনাদের আলোচনায় বলছেন যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা খুব আঘাতপ্রাপ্ত হয়ে মনোকষ্ট নিয়ে শারীরিক নির্যাতন হয়ে ইন্তেকাল করেছেন বা শহীদ হয়েছেন বা শাহাদত বরণ করেছেন। তো আমি আসলে জানতে চাচ্ছি যে উনি যখন শহীদ হন বা শাহাদত বরণ করেন তখন তার বয়স কত ছিল, বয়সটা কেমন ছিল? মানে এই বয়সে আপনারা যে অত্যাচার বা জুলুমের কথা বলছেন, এই বয়সের মানুষের উপরে সহ্য করা কি সম্ভব কিনা, এটা একটু যদি বিস্তারিত আপনারা বলতেন।
দারুণ প্রশ্ন।
ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহার জীবন মোট 18 বছর। এই 18 বছরকে দুটো ভাগ করা হয়েছে, 9 বছর 9 বছর করে।
আচ্ছা,
9 বছর পিতার সাথে কাটিয়েছেন আর 9 বছর নিজের স্বামীর সাথে কাটিয়েছেন। আর 9 বছর নিজের পিতার সেবা করেছেন আর 9 বছর নিজের স্বামীকে সেবা করেছেন।
স্বামী।
আর বাপের সেবা করে তিনি উম্মে আবিয়া হয়েছেন। আর পিতা আর সন্তানদের লালন পালন করে, মানে স্বামীর স্বামী সেবা করে এবং সন্তানদের লালন পালন করে তিনি ইমামাতকে তিনি নিজের বংশের মধ্যে চালিত করেছেন। আর নিজের সন্তানদেরকে ইমাম বানিয়েছেন, জান্নাতের যুবকদের সর্দার বানিয়েছেন। আর এই দিকে এই 9 বৎসরে উনি 5টি সন্তানের মা হয়েছেন 5বার। এটাও জানি যে পঞ্চম সন্তানটি ওনার গর্ভের মানে আঘাতপ্রাপ্ত হয়ে উনি শহীদ হয়ে যান। আর এই আঘাতের পরে উনি অসুস্থ হয়ে যান। আর এই 18 বছর বয়সে উনি দুনিয়াতে চলে যান। আর এটা হয়েছে কখন? রাসূলুল্লাহর চোখ বন্ধ হওয়ার পর পরেই উম্মতেরা রাসূলুল্লাহর খিলাফতকে নিজের কবজায় নেওয়ার কারণে, নিজের গদি অর্জন করার জন্য ফাতেমা যাহরার ঘরে আগুন দিয়েছেন এবং জ্বলন্ত আগুন অবস্থায় সেই দরজাকে ওনার গায়ের ওপরে, ওনার পেটের ওপর, গর্ভের উপর ফেলে দিয়ে গর্ভে হযরত মহসিনকে শহীদ করেছে এবং ওনার পাঁজরকে ভেঙে দিয়েছে, যার কারণে উনি সেই থেকে আর অসুস্থ হয়ে পড়লেন, সেই থেকে আর সুস্থ হলেন না। সেই দুঃখে, সেই যন্ত্রণা, সেই আঘাতে, শারীরিক এবং মানসিক আঘাতে উনি এত ক্রন্দন করতে লাগলেন, এত ক্রন্দন করতে লাগলেন, লাস্টে বললেন, হে বাবা, আপনার পরে আমার উপরে এত জুলুম যন্ত্রণা হয়েছে, যদি দিনের আলোতে পড়তো রাতের অন্ধকারে পরিবর্তন হয়ে যেত। এবং এইভাবে এই কষ্টে মানসিক এবং আধ্যাত্মিক এবং শারীরিক এত কষ্ট হয়েছে, এত জুলুম যন্ত্রণা হয়েছে, উনি আর দুনিয়াতে থাকতে পারলেন না। এবং ওই 18 বছর বয়সে উনি দুনিয়াতে চলে গেলেন। তো কি করেছে কারা, এটাই প্রশ্ন এখন। সেটাই আজকের আমরা দুনিয়ার মুসলমানরা জানে না, লুকিয়ে রাখা হয়েছে, চেপে রাখা হয়েছে। এখন দরকার চেপে রাখা ইতিহাসে উন্মোচন করা। আজকের মানুষ জ্ঞান যত ঊর্ধ্বে আসবে ইনশাআল্লাহ ইতিহাস জানতে পারবে।
শাহবাজ ভাইয়ের প্রশ্নের উত্তরে সৃজন সাহেব বলেছেন যে 18 বছর বয়সে উনি দুনিয়া থেকে চলে গেছেন। আমি এখানে একটু সংযোজন করতে চাইছি, সেটা হচ্ছে যে একটি কথা উঠে এলো যে কারা করেছে। আমি বলবো যে এখানে কারা করেছে এটা বড় ফ্যাক্টর নয়, বরঞ্চ কেন করা হয়েছে এটা অনেক বড় বিষয় যে কেন করা হলো।
এটা অনেক বড় বিষয় যে কেন করা হলো, যে একটি প্রশ্ন উত্থাপন হতে পারে, এবং এই প্রশ্নটি গোটা সমাজে বা আমাদের পরিচিত মহলে এই প্রশ্নের একটি বিপ্লব, একটি প্রচ্ছন্ন বিপ্লব হওয়া দরকার যে কেন ফাতেমা যার উপর অত্যাচার হলো। তো এই কেনের উত্তরটা পাওয়া দরকার, কেন উত্তরটা আসা দরকার যে কি কারণ ছিল।
কেন এটা তো এই প্রশ্নটাও তো আপনি তো তুলে ধরলেন সমাজের কাছে, আমাদের পাঠের কাছে।
জি
শেষ প্রশ্ন, আলহামদুলিল্লাহ আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। তো শেষে আরেকটি প্রশ্ন করে আমাদের এই আজকের আলোচনা অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। তো পাক পাঞ্জাতন এর যে রওজা, মাজার বা কবর যাই বলি আমরা, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার হচ্ছে বা কবর হচ্ছে মদিনাতে মসজিদ নববীর সাথে, হযরত আলী মাওলা আলীর রওজা নাজাফে, কারবালা ইরাকে, কারবালাতে আছেন ইমাম হুসাইন, আবার জান্নাতুল বাকিতে আছেন ইমাম হাসান আলাইহিস সালাম। তো আমরা এই পাক পাঞ্জাতনের সবার কবরের সন্ধান পাই, কিন্তু মা ফাতেমা সালামুল্লাহ আলাইহির কবরের চিহ্ন কোথায় বা রেওয়াজ কি আছে, এটা একটা রহস্যময় ব্যাপার। যদি আমাদেরকে এই রহস্য উন্মোচন করতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ইনশাআল্লাহ আরো বলবেন, আমি সংক্ষিপ্ত আকারে বলি। সেটা হলো এই যে মা ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহা নিজেই ওসিয়ত করে গিয়েছিলেন মাওলা আলীকে যে হে আলী, আমার কবরের নিশানা মিটিয়ে দেবেন। নিশ্চয়ই এর কারণ ছিল সেই সময় কে হয়তো মা যাহরা সালামুল্লাহ আলাইহা এটাই নিজে অনুভব করেছিলেন যে আমাকে হয়তো দাফন করা হবে, কিন্তু দুশ্মনেরা যেহেতু ওনার জীবন দশায় তার ঘরকে জ্বালিয়ে দিয়েছে, হয়তো তারা কবর থেকে বার করে তার জানাজার বেহুরমতি করতে পারতেন। সেই জন্য মাওলা আলীকে ওসিয়ত করেছিলেন যে আমার জন্য 40টি কবর বানাবেন এবং আসল কবরটাকে আসল কবরের নিশানা মিটিয়ে দেবেন। কেন তার পরিপ্রেক্ষিতে অনেক এর উত্তর আসতে পারে, তো ছোট্ট করে আমি যে উত্তরটা দিলাম সেটা এটা।
আলহামদুলিল্লাহ।
জি। তো এটা আপনি একটা কারণ বলেছেন বা স্পষ্ট কারণ।
আল্লাহুম্মা সাল্লি আলা।
এটাও হতে পারে যে তিনি যে অত্যাচারিত হয়েছেন, জুলুম হয়েছেন এবং উম্মতের কাছ থেকে উম্মতকে একটা সবক দেওয়ার জন্য যে উম্মত এতে ভাবুক যে তার কবর কেন ঢুকিয়ে দেওয়া হলো, উম্মত এটা ভাবুক বা দুনিয়ার মানুষ ভাবুক যে কেন তিনি তা এতটা অভিমান করলেন। তা এই অভিমানের কারণটা অনুসন্ধান করেও মানুষ সত্য পর্যন্ত যাতে পৌঁছায় সেটাও তার জন্য করতে পারেন।
জি
শুধু যে কবর থেকে তুলে তাকে হেনস্থ করা হবে এটা একটা কারণ, আবার এটাও একটা কারণ হতে পারে।
জি, কারণ এটাই যে ওই সূত্র ধরে মুসলমান হেদায়াত পাবে যে আজকের সব মুসলমান যদি জাগ্রত ফাতেমা যাহরার কবর কোথায়, কেন রাতে দাফন করা হয় না?
জি
এখন তো সমাজে মা ফাতেমা যাহরার মানে বয়ান বলতে যখন কেউ কেউ মারা যায় তখন ওই ইমাম সাহেব মুফতিরা এরাই বলে যে আমি কবরে দিচ্ছি, কবর মা ফাতেমাকে খেয়াল রেখো, আর কবরবাসী এটা মা ফাতেমা।
হয় না,
কবরবাসী বলবে যে আমি শুধু আমল চিনি, আমি কাউকে চিনি না। মানে মাটি নূরের খোঁজ চাইছে, মানে নূরের খবর নেবে। এটা আর কি যে মোল্লা এবং মৌলবীরা মানে দর্শককে পাবলিককে এটাই বোঝাতে চাইছে যে মা ফাতেমা যাহরার যে একটাই মানে ওয়াকিয়া ঘটনা যেটা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা পাওয়া যায়, সেটা হলো এই যে শুধু ওই দাফন করার সময় কবর বলবে যে আমি আমল চিনি, আমি কাউকে চিনি, নবী কন্যাকে সেটাও আমি চিনি না।
সিম সিম্পলি বাত।
সুবহানাল্লাহ।
তো এটা আরো মা ফাতেমা যাহরার ফজিলাতকে মানে নিচে করিয়ে দিচ্ছে, ইয়া কম করিয়ে দিচ্ছে।
জি জি,
তো এইটুকু জানে তারা। তাছাড়া মা ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহির ব্যাপারে হয়তো মানে জানে, কিন্তু পাবলিককে বলতে চাচ্ছে না।
হ্যাঁ
যদি পাবলিককে বলে তাহলে তারা আসল দ্বীন ইসলামকে তারা মানতে বাধ্য হবে।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন।
আলহামদুলিল্লাহ।
আর শাহবাজ ভাইয়ের যে প্রশ্নটা ছিল যে
খলিফা।
কবর লুকাই তো কেন?
কবর লুকায়িত কেন, এবং অনেকগুলো কারণ এবং
লুকায়িত কেন? এই অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ এটাও যে মানুষ ওই সূত্র ধরে আইলে খুঁজলে হক রাস্তা পৌঁছে যাবে।
হক রাস্তায় পৌঁছে।
আর ওরা বিরোধী কারা, কেন রাতে কেন কবর লুকায়িত আছে, তখন উন্মোচন হবে, তখন রাহে হকের হেদায়েত হবে।
হ্যাঁ, কারণ একটা জিনিস হচ্ছে,
ফিনিশিং করুন।
একটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া, এটা ভাবতে হবে, ক্রিয়া এবং প্রতিক্রিয়া। প্রতিক্রিয়া যেটা আসে ক্রিয়া সেটাই হয়েছিল। প্রতিক্রিয়া আমরা যেটা দেখছি ক্রিয়া ওটা হয়েছিল বলেই প্রতিক্রিয়াটা হয়েছে।
জি
তাহলে এটা শেষ প্রশ্নে এটা শেষ হতে পারে যে শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ জানিয়েছিল যে আমি আদম সন্তানকে সিরাতুল মুস্তাকিম থেকে হটিয়ে দেবো। তো সিরাতুল মুস্তাকিম ছিলেন মাওলা আলী। তো সিরাতুল মুস্তাকিমের পক্ষে সব থেকে চূড়ান্ত জায়গায় দাঁড়িয়েছিলেন মা ফাতেমা, যে সিরাতুল মুস্তাকিমে মানুষকে জড়ো করা, মানুষকে সংযোগ করা। তাহলে রসুল চলে গেছেন, এরপরে সিরাতুল মুস্তাকিমের সঙ্গে ভিড়িয়ে দেয়া, মানে উম্মতকে সেই জায়গায় পৌঁছে দেয়া। তাহলে শয়তান দেখলো যে এই মুহূর্তে যদি ফাতেমাকে যদি আমি হেয় করতে পারি, হেনস্থ করতে পারি, অপমানিত করতে পারি, একে যদি কাট আউট করতে পারি, সিরাতুল মুস্তাকিম কিয়ামত পর্যন্ত বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে উম্মতকে কিয়ামত পর্যন্ত সিরাতুল মুস্তাকিম থেকে সরিয়ে দেওয়ার শয়তানের বড় একটা পলিসির মধ্যে এটাই যে ফাতেমাকে হত্যা করা।
ধন্যবাদ সবাইকে আমাদের আজকে অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, যে মা ফাতেমা আলাইহিস সালাম সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও, সবাইকে আবারও শুভকামনা জানিয়ে আগামী পর্বে আমাদের সাথে থাকবেন। আগামীতে আপনাদের সাথে আরো অনেক কথা হবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, বেলায়েত মিডিয়াকেও অনেক ধন্যবাদ।
মিডিয়া।
জনাব।